গ্রাহামের ব্যাপন সূত্র, গ্রাহামের ব্যাপন সূত্র মানে টমাস গ্রাহাম ব্যাপন নিয়ে যে সূত্র দেন তাকে বলা হয় গ্রাহামের ব্যাপন সূত্র। ব্যাপন সূত্রটা কি? স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপনের হার তার অণুর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। কি বললাম? স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপনের হার তার অণুর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এই সূত্রটা দিয়েছেন 1829 সালে গ্রাহাম, টমাস গ্রাহাম। তাহলে এই কথার মানেটা কি? তাহলে ব্যাপনের হার সাথে ঘনত্বের প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেই। একটা মোটা ব্যক্তি এবং একটা শুকনা ব্যক্তি, যে কোন ব্যক্তি, দুজনকে যদি দৌড়াতে দেওয়া হয় কে বেশি দৌড়াবে আগে বলো তো? অবশ্যই যে পাতলা ব্যক্তি। কোনো ঘনত্ব কি? ভর বাই আয়তন, এটাই তো। ব্যাপনের হার মানে কি? V by T. অর্থাৎ কোন একটা সিলিন্ডার থেকে যদি আমরা গ্যাস বের করতে দেই তাহলে একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট আয়তনকে অতিক্রম করবে, সেটা হচ্ছে ব্যাপনের হার। তার মানে মানুষের যদি ঘনত্ব বেশি থাকে, মানুষ যদি বেশি থাকে, তাহলে হাঁটার হার আমাদের কি হবে? কম হবে। যত ফাঁকা রাস্তা থাকবে তত বেশি তুমি যেতে পারবা। তার মানে ঘনত্বের সাথে আমরা বুঝতেছি যে ব্যাপনের হারের সম্পর্ক কি হওয়া উচিত, অবশ্যই ব্যস্তানুপাতিক হওয়া উচিত। এক্সপেরিমেন্টালি বর্গমূলের ব্যস্তানুপাতিক, আর সমানুপাতিক 1/√d। যদি একাধিক চিন্তা করি তাহলে R1 D1 আর R2 1/√d2, এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর। তার সমীকরণ 1/2 যদি আমরা লিখি কি পাবো? R1 R2 root over D2 by D1। এখান থেকে আমরা ভরের সাথে যদি চিন্তা করি, ভর বাড়লেই তো ঘনত্ব বাড়বে, আমরা লিখতে পারবো M2 by M1। আরও বলতে পারি T2 by T1 by V1 by V2। এটা হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্রে একবারে সমীকরণ লিখে দিলাম। R1 by R2 root over D2 by D1 root over M2 by M1 T2 by T1 V1 by V2। এই সমীকরণটা তখনই আমরা বসাতে পারবো যখন একই আয়তনে ব্যাপন হয়, একই আয়তনে ব্যাপন, অর্থাৎ যখন কোনো একটা ম্যাথের ক্ষেত্রে বলবে যে একই সিলিন্ডার থেকে দুটো গ্যাস বের হচ্ছে, একই আয়তনে ব্যাপন হচ্ছে একই সিলিন্ডার থেকে, এই সূত্রটা আমরা তখনই বসাতে পারবো যখন একই সময় ধরে ব্যাপন হয়, একই সময় ধরে ব্যাপন। দুইটা সিলিন্ডার থেকে গ্যাস বের হচ্ছে, দেখা যাচ্ছে দুইটা 10 সেকেন্ড ধরে বের করতেছে, তখন এই সূত্রটা বসে।
তার মানে HCl ও অ্যামোনিয়ার ক্ষেত্রে মধ্য কোনটির ব্যাপনের হার বেশি যদি বলি, কোনটির ব্যাপনের হার বেশি, তা দেখতেছে অ্যামোনিয়া আণবিক ভর কত 17 এবং HCl আণবিক ভর কত 35.5, ক্লোরিনের আর হাইড্রোজেন 1, তাহলে 36.5। তা আণবিক ভর কার বেশি? HCl এর বেশি। কারণ ভারী হলে কি সে কি বেশি দৌড়াতে পারবে না? ঘনত্ব এবং ভরের সাথে ব্যাপনের হারের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। তার মানে বুঝতেছো কার ব্যাপনের হার বেশি হবে? অ্যামোনিয়ার ব্যাপনের হার বেশি হবে HCl এর তুলনায়, কারণ HCl হচ্ছে আণবিক ভর বেশি আর অ্যামোনিয়ার হচ্ছে ভর কম।